আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের গণিত বিষয়ের উপর একটি চূড়ান্ত নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখ, এখানে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে চোখ বুলিয়ে ভালো করে একবার দেখে নাও। এই বহুনির্বাচনীর প্রশ্ন শেষে তোমাদেরকে উত্তরটাও দেখিয়ে দিব, তোমরা সেখান থেকে এই উত্তরটা দেখে প্রশ্নগুলো শিখে নেবে। হাতের সময় থাকলে এগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে। তারপরে সৃজনশীল প্রশ্নগুলো পর্যায়ক্রমে দেখে নেবে। এগুলো তোমাদের পাঠ্য বইয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, ঠিক আছে? এগুলো দেখে তোমরা প্র্যাকটিস করতে পারো। এই যে দেখো, এখন তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো এখান থেকে দেখে নিতে পারো। চলো এবার আমরা সৃজনশীল প্রশ্নটার নমুনা মডেলটা দেখে নিব। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক, সৃজনশীল 50 মার্ক, মোট 70 মার্ক। এই যে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো এখান থেকে দেখে না। সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। দেখো, এই যে সৃজনশীল প্রশ্নের খ বিভাগ বীজগণিতের অংশের প্রশ্নগুলো দেখে নাও, এখান থেকে সুন্দর করে দেখে নাও এবং হাতে সময় থাকলে এগুলো বাসায় বাসায় প্র্যাকটিস করো। তার সাথে তোমাদের যে সিলেবাস দেওয়া আছে অর্ধবার্ষিক পরীক্ষা পাঠ্য বইয়ের, সেখান থেকে এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। এই প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষার, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে ভালো একটা ধারণা নিতে পারবে, ঠিক আছে? দেখো শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য আমি একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা এই ক্যাটাগরিতে এই মান বন্টনে আসবে। তার জন্য আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই ভিডিও আকারে উপস্থাপন করেছি। সুন্দর করে দেখে ভালো একটা ধারণা নাও, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।